Hello everyone, welcome to my channel ইচ্ছেডানা। তো আজ আমি রান্না করতে চলেছি ডিম কষা। ঘরোয়া ভাষায় বলা হয় ডিমের তেল ঝাল। রান্নাটি শুরু করা যাক। এখানে আমি গরম কড়াই কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর সেদ্ধ করে রাখা ডিমগুলো ভালো করে ভেজে নেব। ভাজার আগে আমি ডিমগুলোতে ছোট ছোট কাট লাগিয়ে দিয়েছি, যাতে পরবর্তীতে মশলাগুলো ভালোভাবে ডিমের মধ্যে ঢুকে যায়।
এখানে একটা ছোট টিপস, তেল গরম হলে তবেই ডিম কড়াতে ছাড়বেন, না হলে ডিমের গায়ের চামড়াটি কড়াতে লেগে যেতে পারে। আর হ্যাঁ, অবশ্যই ডিম ভাজার আগে নুন হলুদ মাখিয়ে নেবেন। আমি হলুদ নুন কড়াতেই দিয়ে দিয়েছি সামান্য, সেই জন্য আর মাখালাম না। ডিমগুলি ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে রাখবো। আর ওই গরম কড়ার মধ্যেই দিয়ে দেব ফোড়ন হিসাবে গোটা জিরে, একটা শুকনো লঙ্কা এবং একটি তেজপাতা। এবার ভালো করে ভেজে নেব। আমার এটি ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা পেঁয়াজ এই গরম তেলের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ কড়াইয়ে দেওয়া হয়ে গেছে। এরপর আমি ভালোভাবে পেঁয়াজগুলিকে ভেজে নেব। পেঁয়াজ ভাজতে অনেকটা সময় লাগে, তো পেঁয়াজগুলি যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য আমি সামান্য লবণ এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি পেঁয়াজগুলো নরম হয়ে যায়। এরপর আমি ভালোভাবে নুনটাকে মিশিয়ে দেবো এই পেঁয়াজের মধ্যে। এরপর আমি এমন একটি ইনগ্রিডিয়েন্টস এই পেঁয়াজের মধ্যে দেবো যাতে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আরে আরে তেমন কিছু না, আমি এই পেঁয়াজের মধ্যে দেবো গুঁড়ো গরম মশলা। আমি এই গুঁড়ো গরম মশলা মাংস রান্নার ক্ষেত্রেও ব্যবহার করি, আপনারা ব্যবহার করে দেখতে পারেন। আমি এখানে সানরাইজের গরম মশলাটাই ব্যবহার করলাম। তো আমি এবার এই গুঁড়ো মশলাটি ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি যে গুঁড়ো মশলা মিশিয়ে নিলাম তার জন্য এই পেঁয়াজটা থেকে সুন্দর একটি গন্ধ বেরিয়েছে। তো এরপর আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো রসুন কুচি। তো রসুনটা আমি ভালোভাবে দিয়ে দেবো এখানে এবং এই রসুনটা মিশিয়ে নেব পেঁয়াজের সাথে, যাতে ভালোভাবে ভাজা হয়ে যায়।
আচ্ছা, আপনারা অনেকেই জানেন নিরামিষ রান্নার ক্ষেত্রে ফোড়নের পরেই আদার ব্যবহার করা হয়। গরম তেলে আদা দিলে অনেক সময় ছিটকে আসে। তার জন্য আমি একটা রিলেটিভের কাছ থেকে জানতে পেরেছিলাম, সামান্য হলুদ তেলের মধ্য দিয়ে তারপর আদা দিলে নাকি ছেটায় না। তো আপনারা কি এই তথ্যটি আগেও জানতেন? কমেন্ট করে জানাবেন। তো আমি আদাটা তো দিয়েই দিয়েছি কথা বলতে বলতে, এরপর ভালো করে ভেজে নিচ্ছি। আমি এখানে বাটিতে কিছুটা জল নিয়েছি, এখানে গুঁড়ো মশলাগুলো গুলিয়ে নেব। তো আমি প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো দিয়েছি। এরপর দিয়ে দেব শুকনো লঙ্কা গুঁড়ো। তো আপনারা আপনাদের ফ্যামিলিতে কীরকম ঝাল খায় সেই অনুযায়ী লঙ্কা গুঁড়ো দেবেন। তারপর আমি এখানে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি এখানে ধনে গুঁড়োটা ব্যবহার করিনি, কারণ ধনের যে একটা স্মেল আছে সেটা আমাদের পছন্দ নয়। আপনারা চাইলে ধনে গুঁড়ো দিয়ে দিতে পারেন। ভালো করে গুলিয়ে রেখে দেব। এরপর আমি কিছু টমেটো দিয়ে দিচ্ছি, আর তারপর সেই মশলা গোলানো জলটাও দিয়ে দেব। দিয়ে দিলাম এখানে। এবার আমি ভালোভাবে মিশিয়ে নেব। আর হ্যাঁ, এই মশলাটা একটু সময় নিয়ে কষাতে হয়। মশলা কষাতে কষাতেই আমি এই মশলার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। আমি এখানে নুনটি একবারেই দিয়ে দিচ্ছি, যতটা পরিমাণ লাগবে। আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চেক করে নেবেন। তো স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে সামান্য চিনির দানা কিছু দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে নাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছেন জলটা অনেক শুকিয়ে এসেছে। ভালোভাবে ছাড়িয়ে দিলে মশলাটা তবে ভালোভাবে ভাজা হয়ে যাবে। এখানে আর একটি বিষয় হলো, আপনারা কিভাবে বুঝবেন মশলাটি কষানো হয়ে গেছে। দেখুন মশলার গা দিয়ে তেল ছাড়ছে, তার মানে হলো মশলাটি ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি আরেকটু ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি মশলাটা। আচ্ছা, আপনাদের কোন খাবার খেতে সবথেকে বেশি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমার পার্সোনালি বিরিয়ানি খেতে ভীষণ ভালো লাগে। এরপরে আমি যখন বিরিয়ানি বানাবো অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব ভিডিও। তো আমি এখানে ভেজে রাখা ডিমগুলো এই মশলাতে দিয়ে দেব এবং সামান্য জল দিয়ে দেব এখানে, কারণ মশলাটা তো প্রথমেই কষানো হয়ে গেছিলো। এবার সামান্য জল দিয়ে দিলাম যাতে ডিমের মধ্যে এই মশলা কষানোর ফ্লেভারটা ভালোভাবে মিশে যায়।
আর ডিম কষা কার কার ফেভারিট অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি একটু বেশি করে জল নিয়ে এই ডিমের মধ্যে দিয়ে দেবো, যাতে ভালোভাবে ফ্লেভারটা মিশে যায় ডিমগুলোয়। তো একটু ভালোভাবে ফুটিয়ে নেব। আর এই যে এত জল দেখছেন, ভালোভাবে ফোটালে জলটি কমে যাবে। আর দেখুন কেমন তেল ছেড়েছে। ডিম কষানোটা এখন হয়ে গেছে। আমি এবার প্লেটিং করে দেখাবো। তো আমি এখানে প্লেটের মধ্যে ডিম কষাটা তুলে নিয়েছি। তাহলে কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন, সাবস্ক্রাইব করবেন অ্যান্ড thanks for watching.